বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন দর্শক, আসলে যেহেতু উত্তর অঞ্চল সহ সারা দেশে বৃষ্টি হচ্ছে, পুকুরে আবার জমিতে পানি জমে গেছে, এই কারণে আসলে এই হাতের শিল্পর এগুলো চাহিদাটা বাড়ছে। ভাই, এগুলো কত করে বিক্রি করতেছেন? 450, মানে আরো কম দামে তো আছে না? দেখতে পাচ্ছেন যে আসলে ভাই এগুলো কত বেচতেছেন ভাই? এটা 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 200। দর্শক, আসলে আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট, হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। আর এই হাটে কিন্তু আমাদের উত্তর অঞ্চলের থেকে অনেকে পাইকারি নিয়ে যায়, এগুলো পাইকারি দামে বিক্রয় হয়। আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি আসতে পারেন। হাটটি প্রতি শুক্রবার মঙ্গলবার সকাল থেকে বসে। আর এই হাটে আসলে আপনারা সব পাবেন, বাঁশের তৈরি সব পাবেন। আপনাদের যাদের পাইকারি লাগবে বা পাইকারি নিতে চাচ্ছেন, হ্যাঁ, আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন রেলিগুলো কত করে বেচতেছেন ভাই?
120 টাকা
120 টাকা জোড়া, মানে 60 টাকা। পাইকারি নিলে তো কম হবে না?
ভাই, কম না
মানে পাইকারি যদি নেয় আপনার কাছে কেউ,
140 টাকা বেচে।
না না, পাইকারি আপনার কাছে তো পাইকারি নেওয়া যাবে। দর্শক, আসলে গ্রামের মানুষ তো কথাটা বুঝতে পারে নাই। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই হাটটি প্রতি শুক্রবার মঙ্গলবার বসে। আপনারা সরাসরি এই হাট থেকে যত পরিমাণ আছে বা যারা তৈরি করতেছে তাদের কাছ থেকে অর্ডার দিয়ে আপনারা নিতে পারবেন। যাদের পাইকারি দামে লাগবে বা পাইকারি নিতে চাচ্ছেন এই বাঁশের তৈরি যে কোনো পণ্য, এটা নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট। হাটটি প্রতি শুক্রবার মঙ্গলবার সকাল থেকে বসে। এই হাট থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন পাইকারি নিতে পারবেন। ভাই, পাইকারি দিতে পারবেন তো না?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বারটা নেন, 01773087137।
বলেন। নামটা আপনার?
মেহেদি হাসান।
আবার নাম্বারটা বলেন।
01773087137।
দর্শক, আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন বা বাড়ির জন্য বা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা নিতে চাচ্ছেন, অবশ্যই ভাইয়ের মেহেদি ভাইকে ফোন দিলে আপনারা নিতে পারবেন।